নমস্কার বন্ধুরা, মাধবী ফুড কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো খাসির তেল দিয়ে কাবলি চানার ঘুগনি। এখানে আমি খাসির তেল নিয়েছি পাঁচশো গ্রাম, একদম বড় বড়, এটা কেটে নিতে হবে। এখন আমি চানাগুলো সিদ্ধ করে নিব। আমি আলুটা কেটে নিয়েছি, আলুটাও ছোলার সাথে দিয়ে দিব। জল দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আমার কাবলি চানা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কাবলি ছোলা ঘুগনির জন্য আমি যা যা মশলা নিয়েছি, আদা কুচি নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি আর গোটা জিরে নিয়েছি। এখন আমি এগুলো সব ভেজে নিব। অল্প সরষের তেল দিয়ে দিলাম। প্রথমে জিরাটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিব। সম্পূর্ণ মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। সম্পূর্ণ মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পেস্ট করে নিব। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুই টুকরা তেজপাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে, এখন আমি জিরা সম্বার দিয়ে দিলাম। একটু একটু ভাজা ভাজা হবে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে, এখন আমি মশলা পেস্টটা দিয়ে দিব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য। এখন আমার এটা ভালো করে কষাতে হবে, এটা কষিয়ে নিব ভালো করে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখো এদিকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কাবলি চানাগুলো দিয়ে দিব, আলু আর চানাগুলো দিয়ে দিলাম। এখন আবার ভালো করে কষিয়ে নিব। ছোলাটা দেওয়ার পরও পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে, খুব সুন্দর হয়েছে কালারটা। এখন আমি জল দিয়ে দিব, ঢেকে দিলাম, ঝোলটা ফুটবে। ঢাকনাটা তুলে নিব। ঝোলটা ফুটে গেছে। এখন আমি খাসির তেলগুলো দিয়ে দিব। এখন তেলটা দিলে আর গলবে না। এইভাবে ঝোলে দেওয়ার কারণ হলো কষানোতে দিলে গলে যাবে, আর এইভাবে দিলে গলবে না, সেই জন্য সবগুলো তেল আমি ঝোলের উপরেই দিয়ে দিলাম। তোমরাও এইভাবে দিবে, এক ফুটাও গলবে না, গোটা গোটা থাকবে। এখন আমি ঢেকে দিব, আবার ফুটবে।
ঢাকনাটা তুলে নিলাম। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু একদম গলে নাই, একদম গোটা গোটাই আছে। যদি মশলাতে দিয়ে দিতাম তাহলে কিন্তু গলে যেত। তোমরাও ওইভাবে দিবে। কত সুন্দর লাগ লাগতেছে দেখতে। দেখো এখন আমার ঘুগনিটা হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দিব। এখন অল্প ঘি দিয়ে দিব। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে থেকো বন্ধুরা। Thank you. দেখা হবে পরের ভিডিওতে। এখন আমি নামিয়ে নিব।